হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন।
আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে ফাইজার খিচুড়ি রেসিপি।
এই
তো ফাইজার খিচুড়িতে দেওয়া হচ্ছে গরুর কলিজা এবং মগজ।
সে মাছ এবং মাংস পছন্দ করে না, তাই তার খিচুড়িতে সবসময় কলিজাই দেওয়া হয়। আপনারা চাইলে খিচুড়িতে মাছ এবং মুরগির মাংসও দিতে পারেন।
তারপর দেওয়া হচ্ছে পেঁপে, আলু আর পটল। আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন।
খিচুড়িতে
কিন্তু চাল সবসময় কম দেওয়ার চেষ্টা করবেন আর সবজি বেশি দেওয়ার চেষ্টা করবেন।
তারপরে এখানে পেঁয়াজ, আদা এবং রসুন দেওয়া হলো।
তারপর সামান্য পরিমাণ হলুদ দেওয়া হলো, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন।
তারপরে সামান্য পরিমাণে লবণ, সেটাও আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপরে এখানে অল্প একটু তেল দিবেন, আমি ওই ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম।
এই
তো আম্মু পরিমাণ মতো পানি দিয়ে দিল যেন ভালো করে সিদ্ধ হয়। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি নিয়ে নেবেন।
এই
তো খিচুড়িটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এরকম হয়েছে।
কি সুন্দর কালার হয়েছে, তাই না? এই যে মুনতাহাকে কিন্তু ব্লেন্ড করে আর খিচুড়ি দেওয়া হয় না, যেহেতু তার এখন বারো মাস চলতেছে।
তো বাচ্চাকে যে কোনো খাবার ব্লেন্ড করে দেওয়া উচিত না যখন তার দশ মাস প্লাস হয়ে যাবে।
কারণ বাচ্চারা যত খাবার চিবিয়ে খাবে তত তাদের ব্রেন বিকাশ হবে।
Thanks.
Thanks for watching, আল্লাহ হাফেজ।